ঘনিয়ে আসছে সাফ নারী চ্যাম্পিয়নশিপের সময়, তবে টুর্নামেন্টের জন্য কতটা প্রস্তুত ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা? চলতি বছর সাফের প্রস্তুতির জন্য সিঙ্গাপুর, চাইনিজ তাইপে ও ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেললেও তা দক্ষিণ এশিয়ার চ্যাম্পিয়নদের জন্য অপ্রতুল। সাফের প্রস্তুতিতে সেপ্টেম্বর উইন্ডোতে অন্তত ৩টি ম্যাচ খেলার পরিকল্পনা নারী দলের কোচ পিটার বাটলারের। বাংলাদেশে আয়োজিত হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত সাফের আসর বসছে নেপালে। তাই কন্ডিশন ও আবহাওয়ার কথা বিবেচনায় রেখে সেপ্টেম্বরে নেপালের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ খেলার পরিকল্পনা করছে বাংলাদেশ নারী ফুটবল দল। আর কোচের দাবির প্রেক্ষিতে আরও কিছু দলের সঙ্গে যোগাযোগ করছে বাফুফে।
আমাদের অ্যাওয়ে খেললে সুবিধা হবে, তো এটা ডিপেন্ড করবে নেপালের উপর। নেপাল যদি রাজি হয় হোস্ট করতে তাহলে অ্যাওয়ে হবে, আর যদি রাজি না হয় তখন তো আমাকেই হোস্ট করতে হবে, তখন হোম ভেন্যুতেই খেলতে হবে। আমরা এখন রেডি করতেছি, আমরা 14-15টা দেশকে চিঠি দিব, সেখান থেকে যারা রাজি হয়, আমরা যদি দেখি নেপালের থেকেও বেটার টিম আমরা পাচ্ছি, অবশ্যই আমরা চাইনিজ তাইপের সাথে খেলেছি না, আমরা তো চাবো স্ট্রং টিমের সাথে খেলতে।
এদিকে এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগ খেলার জন্য ৪ নারী ফুটবলারকে ছাড়পত্র দিয়েছে বাফুফে। ভুটানের ক্লাব রয়্যাল থিম্পু কলেজের হয়ে খেলবেন সাবিনা, মারিয়া, মনিকা ও ঋতুপর্ণা চাকমা। বাফুফের সঙ্গে চুক্তিবদ্ধ থাকলেও ক্লাব থেকে পাওয়া পুরো অর্থই পাবেন ফুটবলাররা।
অগাস্টের 10 থেকে 31 তারিখ 3 সপ্তাহের জন্য ওদের সাথে কন্ট্যাক্ট। এই 3 সপ্তাহ ওরা ওখানে খেলবে। আমরা এই কারণে দিলাম যে যেহেতু এসিএল খেলবে, সেখানে অনেক স্ট্রং টিমের সাথে খেলবে, সেটা ওদের কাজে লাগবে সাফের জন্য। ওদের জন্য থাকবে এয়ারফেয়ার, হোটেল এবং একটা পারিশ্রমিক তো অবশ্যই থাকবে, সেটা সম্পূর্ণ ওদের। ওখান থেকে বাফুফে 1 টাকাও নেবে না।
দ্রুতই ভুটানের উদ্দেশ্যে রওনা দিবে ৪ ফুটবলার। সাফ ও ইনজুরির কথা মাথায় রেখে ফুটবলারদের সতর্ক থেকে খেলার নির্দেশনা দিয়েছেন বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।